ঢাকা থেকে ভৈরব চলে যাব। আমি এই রাস্তার ভিতরে এই রাস্তাটা একটু ভালো পেলাম, এই এরিয়াটুকু, এই রাস্তাটা মনে হয় ভালো করে করছিল, ক্যাপাসিটি দিয়েছে। আবার দুই সাইডে দেখছেন
এর লিগে আর কি
ঢালাই, ভাঙবে না, হবে না, চাপবে না।
মাঝে ডিস্ট্রিক্ট মিস্টিক যাই হয়ে যায় ভাঙতে
এই যে এবারে এই ডিস্ট্রিক্ট মিস্টিক রাখছে, চাক্কা খোদ মারবে। ও তো ওই সাইডের ওটা কিন্তু ই না, হাট না, হাট না, ওই যে ভেঙে গেছে অলরেডি বা এক জায়গায়।
না, টাস করে ভাঙিয়ে কিন্তু পড়ে যাবে গাড়ি,
ওটা ওই যে
সময় দেবে না। মানে ভিতরটা
গাড়িও এমন হইতে পারে, আর গাড়ি পড়ে গেছে কাছে এ পাশে, তাই না?
এর লিগে সামান্য উস্তাদে খবরদার, জীবনে কোনোদিনকে গাড়ি ইটের উপরে পাথরের উপরে গাড়ি লক উড়ে বেড়ে, ঠিক আছে,
টাস করে ইট ফেটে গেলে
মানে সময় পাওয়া যাবে না। আর কাঠ জায়গায় যাবে না, কাঠ কাটবে না, সময় যাবে না।
কাটবে না। এই,
এই যে রংগুলো ছাড়ে না, উচিত যারা যাদের বাড়িতে পুষ্করণী আছে, পুষ্করণী সমপরিমাণ এই একটা পুষ্করণী কাটতে হবে, এই রঙের ওই জায়গাটাই থাকবে, ঠিক আছে। বাইরে
লাইফ চলাকালীন
এটা
শাশুড়ি বল খুশি তোকে আর কিসে মাছ টাছ যদি হয় না তো তা বাঁচে নাকি
না, এর লেগে।
শেষ, সাথে সাথে শেষ। এই।